আসসালামু আলাইকুম বন্ধুরা, রোজকার মতো আজকেরও চলে এলাম চিংড়ি মাছের রেসিপি নিয়ে। চিংড়ি মাছের এই ঝালের রেসিপি দারুণ স্বাদের, আর এটা আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে বলে দিই, যে সব নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম আসছে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি চিংড়ি মাছগুলো এখন পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি, আর এগুলো আমি এখন কেটে নেব পরিষ্কার করে।
চিংড়ি মাছ তো অনেক সবজি দিয়ে খাওয়া হয়েছে, এখন আমি এটা ঝাল বানাবো, চিংড়ির ঝাল। চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি, কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর আজকে রান্নাটা আমি উনুনেতেই রান্না করছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে আমি দুটো তিনটে পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। পেঁয়াজটা সুন্দর করে এখন বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি নরমের জন্য আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার কারণে পেঁয়াজটা খুবই তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট আমি একসঙ্গে তৈরি করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে পেঁয়াজের সঙ্গে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আদা রসুনটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি সমস্ত মশলা যোগ করব। প্রথমে এর মধ্যে আমি এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। চিংড়ি মাছের ঝালটা একটু ঝাল ঝাল হলে খেতে ভীষণ ভালো লাগে। আমি লঙ্কা আর হলুদ দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে গ্যাসটাকে স্লো রাখবেন। তারপরে দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে এখানে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন প্রায় আমার কষানো শেষ। এখন এর মধ্যে আমি কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও আমি এটা সুন্দর করে কষিয়ে নেব।
চিংড়ি মাছগুলো একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এটা কিছুক্ষণের জন্য আমি রান্না করে নেব, এই ধরুন দু চার মিনিট, কারণ চিংড়িটা অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি, তাই বেশিক্ষণ সময় লাগবে না রান্না হতে। এখন ঢাকা বন্ধ করে দু চার মিনিটের জন্য রান্না করে নেব। এখন একটি পাত্রে করে ঢেলে নিয়েছি আর এটা এখন গরম গরম পরিবেশন করব। কেমন লেগেছে রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন। আর যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক প্রোফাইলটাকে ফলো করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এইরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। তাহলে বন্ধুরা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।